হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম গজনী অবকাশ কেন্দ্র, আর পুরোটা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের দেখাবো, তাই ভিডিওর সাথেই থাকেন। আমরা এখন এসে পৌঁছালাম গজনী অবকাশ। এখন আমরা এই জায়গা থেকে আমরা ঘুরে সম্পূর্ণ এরিয়াটা দেখব কোথায় কি আছে। চলেন এখন আমরা একটু গজনী অবকাশটা ঘুরে ঘুরে দেখি। এই জায়গায় শুধু গজারি গাছের বন, আর কিচ্ছু নাই। মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, খুব সুন্দর। এখন আমরা একটু আগে যাব। হরিণের বাচ্চা নিয়েছি। গজনী অবকাশ বিনোদন কেন্দ্রের ভিতরে যাচ্ছি, সামনের আপনার সাথে থাকেন। এক হাতে বাইক চালাচ্ছি। গজনী অবকাশ বিনোদন কেন্দ্রে ঢুকতে গেলে বাইক প্রতি 20 টাকা করে দিতে হয়। 20 টাকা করে দিয়ে আমরা ঢুকে চলে আসলাম। এখন আমরা প্রথমে চলে যাব ওয়াচ টাওয়ার।